সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আঙ্গুর শিল্পী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব ডরমেক্স ব্যবহারের প্রয়োজনীয়তা এবং নিয়ম কানুন। আমি আমার ছাদ বাগানে প্রায় 18 থেকে 20টির মতো জাতের আঙ্গুর প্রায় 2 বছর হলো লাগিয়েছি, কিছু 1 বছর আগে লাগিয়েছি। সেই গাছগুলো দেখুন, আমি জানুয়ারির 20 তারিখের দিকে বা 18-19 তারিখের দিকে প্রুনিং করে দিয়েছিলাম, মানে ফ্রুট কাটিং যেটা। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির 4 তারিখ, মোটামুটি 10-15 দিনের মধ্যে এই যে গাছগুলো একেবারেই কিছুই ছিল না, একটি পাতাও ছিল না। আমার ফ্ল্যাট, অন্যান্য ফ্ল্যাটের লোকেরা কষ্ট পাচ্ছিল যে আমি এত পরিশ্রম করি কিন্তু সব তো মরে গেল পাতা টাতা। আমি বললাম যে না, কিছুই হয় নাই, সব হবে। তো দেখুন, আমি এগুলো কাটিং করে দেওয়ার পরে আমি ডরমেক্স ব্যবহার করেছিলাম। তো সেই ডরমেক্স ব্যবহার করার ফলে দেখুন, এই যে কুশিগুলি বের হয়েছে তার মধ্যে ফুল আছে, বেশিরভাগ কুশিতেই ফুল আছে এবং কিছু ফুল ধরার অপেক্ষায় আছে এবং প্রায় কাছাকাছি সবগুলো। দেখুন, আমার মনে হয় যে আমি ডরমেক্স ব্যবহার করেছিলাম, না করলে কি হতো জানি না। ব্যবহার করার কারণে এই যে সমান, একেবারেই সমান সমানভাবে সবগুলি বাট থেকে আপনার কুশি বের হয়েছে এবং ফুল ধরছে। তো ডরমেক্স কাজে ব্যবহার করতে পারেন। আমি একবার না করে দেখব একটা গাছে, এবার সবগুলি গাছেই ব্যবহার করেছি। দেখুন, এটা হচ্ছে রেবেকা জাত। রেবেকা গত বছর ধরেছিল, গত বছরও বেশ রেবেকা আমরাও খেয়েছি এবং বেশি খেয়েছে পাখি। পাখির জন্য রেখেছিলাম যে পাখিও খাক, সবাই খাবে, গাছ আমার ফল সবাই খাবে, অসুবিধা কি যদি হয়। দেখুন, এই যে নিচে আরেকটি গাছ আছে, এটি হচ্ছে আপনার বাইকনুর জাতের গাছ। এটিও আমি ওই কাছাকাছি সময়ে প্রুনিং করে দিয়েছিলাম। এই গাছের মধ্যেও অনেকগুলি কুশি বের হয়েছে এবং লম্বা লম্বা কুশি। এটা হচ্ছে প্রেস্টিজ জাত। প্রেস্টিজ হলো বাইকনুরের কাছাকাছি, বাইকনুরটা একটু লম্বাটে হয় আর এটা একটু গোল, ঠিক গোলও না, এটাও লম্বাটে, তবে বাইকনুরের মতো গোল না, রংটা একেবারে কাছাকাছি। এটা হচ্ছে প্রেস্টিজ। তারপরে দেখুন নাডু সিডলেস একটি জাত। এটি 1 বছর বয়স হয় নাই, এটি আমি লাগিয়েছিলাম। দেখুন, প্রত্যেকটা বাট থেকে কুশি নিয়েছে এবং কুশির আগায় প্রত্যেকটার মধ্যে ফুল দেখা যাচ্ছে। আমার মনে হয় আমি এবার আশা করিনি, তারপরেও এই নাডু সিডলেস থেকে নিশ্চয়ই এবছর ফল হবে বলে আশা করছি। আপনারা দোয়া করবেন যাতে ফল হয়। এখন আপনারা ডরমেক্স ব্যবহার করবেন, কিভাবে করবেন? এই যে এটা হলো ফিলিপ জাতের একটা গাছ। এই গাছটা এক বছর বয়স হয় নাই, চিকন চিকন ডাল ছিল। আমি তারপরেও প্রুনিং করে দিয়েছিলাম। দেখলাম যে না, প্রুনিং করার পরে তো বেশ অনেকগুলো শাখা প্রশাখা হয়েছে এবং সেগুলোর মধ্যে ফুল ধরেছে। জানি না ফল সেট হবে কিনা, ফল সেট হলে নিশ্চয়ই আপনাদের ভিডিও করে দেখাবো। বলছিলাম যে কিভাবে আমরা ডরমেক্স ব্যবহার করব। ডরমেক্সটা খুব কম ব্যবহার করতে হবে। যেমন ধরেন 10 মিলি একটা সিরিঞ্জের মধ্যে 10 মিলি পানি প্রথমে নিয়ে সেটা একটা কাপের মধ্যে ঢালবেন, বা তারপরে সেখানে 1 মিলির বেশি না, 1 মিলি ডরমেক্স নিয়ে মেশাবেন। মিশিয়ে হয়তো একটি কাঠির আগায় একটু তুলা একটু বেশি করে পেঁচিয়ে, বেশি মানে প্রয়োজন মতো পেঁচিয়ে সুতা দিয়ে একটু বেঁধে নরম একটা ব্রাশের মতো তৈরি করে এই প্রত্যেকটা প্রুনিং করার পরে যে বাটগুলো, সেই বাটগুলোর মধ্যে আপনারা বাটগুলোর মধ্যে ওই তুলা দিয়ে বানানো যেটা, ওইটা আমি ব্যবহার করেছি, তুলিও ব্যবহার করতে পারেন আপনারা, সেক্ষেত্রে দিবেন। এটা হচ্ছে গ্রিন লং জাতের একটা আঙ্গুর। এটা গত বছর আঙ্গুর ধরেছিল, এবারও নিশ্চয়ই ধরবে। দেখুন গ্রিন লং। আর এই উপরে এটা হচ্ছে বাইকোনোর জাতের আরেকটি গাছ, প্রচুর ফলন হয়েছিল গত বছর। তো এই গাছটার মধ্যে এবার ওই একটা ডাল হয়েছে, বেশ এর মধ্যে শাখা প্রশাখা হয়েছে, এদিকেও হয়েছে। কিন্তু এই দিকে কেন যেন এটার মধ্যে মাঝখানে, এটা আমি জানি না মারা যাবে কিনা, এর মধ্যে এখনও কোনো কুশি বের হয় না এইটুকু জায়গার মধ্যে। এরপরে হচ্ছে অ্যাকোলো। অ্যাকোলো গাছটাও মারা গিয়েছিল, এটার গোড়া থেকে আরেকটা ডাল বের হয়ে সে গাছ হয়েছে। এর মধ্যেও যে এবার যতগুলি শাখা দেখা যাচ্ছে, সেই শাখার মধ্যেও হয়তো কিছু ফল ধরতে পারে, ফুল আসছে দেখা যায়। দেখুন ফুল দেখা যাচ্ছে, ফুল আসছে দেখা যায়, ধরতে পারে। এরপরে যেটা দেখাচ্ছে এটা হলো জয় সিডলেস। জয় সিডলেস গাছটা খুব তরতাজা হয়ে বেড়ে উঠছে। এটার মধ্যেও আমি ওই একই প্রক্রিয়াতে কাটিং করে দেওয়ার পরে আপনার ডরমেক্স ব্যবহার করেছিলাম। সে কারণে এখানে দেখুন কি সতেজ পাতাগুলো, প্রত্যেকটা যে কুশি, সেই কুশির আগায় কিন্তু ফল বা ফুল সেট হচ্ছে। ফুল সেট হওয়ার পর এখন ফল সেট হবে। ফল সেট হওয়ার পরে বুঝতে পারবো বা আপনাদের দেখাতে পারবো যে কি পরিমাণে ফল এখানে থাকে। আমার খুব শখ, সেই শখ থেকেই বছর দুয়েক হলো আমি ছাদে আঙ্গুরের চাষ করার চেষ্টা করছি। 20টা জাত আছে আমার কাছে, এর মধ্যে যেগুলো দেখালাম বাকিগুলি অন্য পাশে আছে, আরেকদিন দেখাবো। ওখানে ডিকসন আছে, তারপরে আছে ভেলেজ আছে, লোরাস আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, আরও কিছু জাত আছে। সবগুলো জাত আরেকদিন দেখাবো। আর কিছু পরিচর্যা আছে, যে পরিচর্যাগুলো এই সময় করতে হবে, কারণ এই যে আঙ্গুরের যে ফুল সেট হওয়া থেকে ফল সেট হওয়া, এটা অনেকটা আইসিইউতে যেরকম রোগীকে নেওয়া হয়, এটা আইসিইউ পিরিয়ড বলা হয়। এই সময়টা একটু যত্ন আছে, যে কি কি যত্ন করলে ফুলটা সেট হবে এবং ফল সেট হবে, সেই বিষয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা সেই ভিডিও দেখবেন। আর আপনারা যারা ছাদে আঙ্গুর চাষ করছেন শখ করে হোক যেভাবেই হোক, তারা সফল হন এই আশাবাদ ব্যক্ত করে এবং আমার জন্য দোয়া চেয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।